ভাই ব্রাদারকে পড়তে বলবেন, এলাকাবাসীরে দাওয়াত দিবেন, পারলে আরেকটু দূরে যাবেন, এরপরে আরো দূরে যাবেন, দূরে যাবেন, এক সিলে যাবেন, নাহলে তিন সিলে যাবেন, নাহলে এক বছর যাবেন। এভাবে দাওয়াত তাবলীগের মেহনতের সঙ্গে সঙ্গে আপনি দুই নম্বর নামাজ কায়েমের ব্যবসাটা করে নেবেন। তাবলীগের মেহনত করবেন, করবেন। তবে সব জায়গাতে কিছু ভেজাল ভেজাল কিন্তু আছে, একটু সাবধানী হবেন। আমি কাউকে খাটো করছি না, কসম আল্লাহর, খাটো করার ইচ্ছা আমার নাই। কিছু ভাইকে একটু ভুল ইনফরমেশন দিয়ে তাদেরকে আমাদের থেকে আলাদা করার একটা মানে তৎপরতা, অপতৎপরতা কেউ বা কারা চালাইতেছে। কারণ আপনারা দেখেন তো দেখি, দাওয়াত তাবলীগের মেহনতটাকে কেন্দ্র করে সাধারণ পাবলিক যেভাবে আলেমদের সাথে মিশে গেছিল, এর দ্বারা কি সারা পৃথিবীর মুসলমানের শক্তি বাড়ছিল না? হুম, এটা ইহুদিরা সহ্য করতে পারতেছে না। পাবলিক থেকে আলেমদের আলাদা করো, আলেমদের থেকে পাবলিকদের আলাদা করো, এই চক্রান্তে তারা সফল লাগাই দিছে এখন। তা না হয় তবলিগিরা নবীওয়ালা কাজ, নবীদের ওয়ারিস ছিল আলেমরা, নবীদের ওয়ারিস কি? আলেমরা। তো আলেমরা দাওয়াত তাবলীগের পরামর্শ দিবে, সিদ্ধান্ত দিবে, এটা মানতে হারার অসুবিধা রেখি। আমার কিছু ভাইরে ভুল বুঝাইছে, ভুল বুঝায় আমার ডান হাত তারে আমার কাছ থেকে সরাই দিছে। আমার যা আগে শক্তি ছিল, দুইটা ভাই আছিল আমার শক্তিশালী সমাজের, যে আমার লগে চলতো, আমার কথা মতো চলতো, আমার সঙ্গে চলতো, আমাকে সঙ্গ দিত, ভাইটা এখন মৌলবীরা ভালো না, আমার থেকে আলাদা করে দিছে। ভাই হাতে পায়ে ধরে বলে যায়, আপনারা যে কাজটা করতেছেন, তবলিগ কেন্দ্রিক দুটো গ্রুপ করে ফেলছেন, এর দ্বারা আল্লাহ খুশি হইতেছে না, ইহুদিরা খুশি হইতেছে। আল্লাহ খুশি হইতেছে না, ইহুদিরা খুশি হইতেছে। আপনি যে ইমামের পিছনে নামাজ পড়েন, সেই ইমামের নেতৃত্বে তাবলিগ চালাইতে আপনার অসুবিধাটা কি? আপনি কেন সেটা করছেন না? ভাই আমি আপনাকে খাটো করতেছি না, আল্লাহ আমি আপনার হাতে পায়ে ধরে বলে যাই, ইহুদিরা খুশি হইতেছে, চলেন আমি আর আপনি কয়ে যাই, আপনি এসে পড়েন। তবলিগের কাজ হলো নবীওয়ালা কাজ, আর নবীদের ওয়ারিস পৃথিবীতে বাচ্চা আছে, হাজার হাজার ওয়ারিস আছে, এরা এটা নেতৃত্ব দেবে। কথা কি ঠিক বলছি? যদি কেউ ভিন্ন মতের থাকেন আমাকে ক্ষমা করবেন, আমার উদ্দেশ্য ভালো, আমার উদ্দেশ্য আপনাকে খাটো করে না, অপমান করে না। আমি এখনো আপনাকে ভাই বলি, আপনি আমার ভাই, আপনি আমার থেকে আলাদা হয়ে গেছেন, আমার শরীরের শক্তি কমে গেছে। আমি তো চাই না আমার শক্তি কমক, আমি চাই না আপনি আমার থেকে আলাদা থাকুন। কেউ এটা করবেন না ভাই। আবারও বলছি, শুধু উদ্দেশ্য একটাই, মুসলমানকে দুর্বল করতে হবে। মুসলমানকে আলাদা করো, বিভিন্ন দলে বিভক্ত করো, মুসলমানের শক্তি কমবে। সত্যি যদি দুশো কোটি মুসলমান ঐক্যবদ্ধ থাকতো, আজ ইসরায়েল ইসরায়েল আজকে এইভাবে বিশ্ব মানবতার নিধনের জন্য পাগলের মতো কাজ করতে পারত?
হ্যাঁ, আজকে দেখা যায় এখানে আক্রমণ করলে অন্য দেশের মুসলমান চুপ করে বসে থাকে। হ্যাঁ, ঐক্যবদ্ধতা নাই তো, লাগাই দিছে, নিজেদের মধ্যে লাগাই দিছে, মারামারি, হানাহানি, কানাকানি। এটারই একটা অংশ হলো তবলিগে বাঙ্গন। শুধু তবলিগে বাঙ্গন না, দেখবেন আহলে হাদিস নাম শুনতেছেন দুই চার পাঁচ বছর যাবৎ, ইদানিং দুই বছর যাবৎ আরেকটা নাম আসতেছে না, আহলে কোরআন। এরা হাদিস মানে না, শুধু কোরআন মানে। এগুলোর পিছনে উদ্দেশ্য কি? ইসলামকে দুর্বল করা, মুসলমানদেরকে দুর্বল করা। আমি কি বুঝাইতে পারতেছি কথাগুলো? অনেক লম্বা হয়ে গেছে।